আমি রাজীব আর আপনারা দেখছেন Agriculture thefamily. অনেক দিন ভিডিও নিয়ে আসতে পারিনি আমার এই চ্যানেলে আপনাদের জন্য, কিন্তু এখন আজকে মার্চের চোদ্দো তারিখ, যে হারে সূর্যের তাপমাত্রা বাড়ছে তাতে করে আমাদের এই সময় একদম হেভি করে কিন্তু ড্রাগন জমিতে আমাদের কেয়ার নিতে হবে। সেই কেয়ার নিয়ে আজকে আলোচনা হবে। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন আমি মোটামুটি আমার দেশি জোগাড় লাগিয়ে গ্রিন নেট কিন্তু লাগিয়ে ফেলেছি, যেটা আজ থেকে পাঁচ দিন আগে। আজকে চোদ্দোই মার্চ, আমাদের এখানে তাপমাত্রা থাকার কথা প্রায় ছত্রিশ ডিগ্রি। এতে যে পরিমাণে সানবার্নটা হবে তাতে করে কিন্তু আমাদের ড্রাগন চাষে বা যারা ড্রাগন চাষের সঙ্গে যুক্ত আছে সবারই এই ক্ষতি যদি হয়ে যায় তাহলে কিন্তু একটা বিরাট ফল যখন হবে কিন্তু একটা ইফেক্ট দেখা দেবে। আমি যেগুলো লাগিয়েছি দেখুন খুব অল্প খরচাতে, বেশিরভাগ জনাই কিন্তু এটা খরচার মনে করে যে অনেক বেশি খরচা, অনেক বেশি খরচা। সেই খরচা কতটা পরিমাণের হয়েছে আমি সেটা বলার জন্যই আজকে ভিডিওটা মেনলি বানাচ্ছি। এই গ্রিন নেট কিন্তু বিরাট কিছু দাম নয়, মানুষের একটা ধারণা আছে বা এটা প্রচুর টাকা খরচা, বা আমরা অনেক ইউটিউব চ্যানেলে দেখেছি তারা একদম হেভি কংক্রিট মানে লোহার পাইপ, তারপরে বার এইসব দিয়ে একদম পাকা পঁচিশ বছর সে চালাবে বলে কিন্তু হেভি টাকা খরচা করে করছে। আমরা যারা প্রথম এক দু বছর আমরা ফার্মিং করছি, আমাদের এত টাকা খরচা করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আমরা একদম বাঙালি, আমি বাঁশ দিয়ে দেখুন করেছি খুব অল্প খরচাতে এই গ্রিন নেট আর বাঁশ, তার সঙ্গে যে প্লাস্টিক যে দড়ি হয় সেই দড়ি দিয়ে কিন্তু আমি টানা দিয়েছি, আর বাঁশগুলো আমি আমার মেন পাইপের সঙ্গে কিন্তু এইখানে পুঁতে বেঁধে দিয়েছি। এটা হলো মেন বাঁধন, এটা কংক্রিট হয়ে মানে শক্তপোক্ত হয়ে বাঁধা আছে। আর এইখানে দুটো আমি টানা দিয়েছি দেখুন, আর দু মাথায় দুটো দড়ির সাথে আমি ফ্লেক্সিবল করেছি, মানে নেটটা আমি যখন মন করবো আবার গুটিয়েও দিতে পারবো, বা যদি প্রচণ্ড পরিমাণে ঝড় হয় এই নেট কিন্তু ছিঁড়বে না, এটা অটোমেটিক্যালি ঝড়ের গতির প্রেসারে ও কিন্তু এক মাথা থেকে আরেক মাথায় গিয়ে জড়ো হয়ে যাবে, এটাও ছিঁড়বে না। প্লাস আমরা ঝড় বুঝে আমরা এটাকে গুটিয়েও দিতে পারি, গুটিয়ে বেঁধে রাখতে পারি। সেই কারণেই এত কংক্রিট করার দরকার নেই। এই বাঁশের যে স্ট্রাকচার, এই বাঁশের স্ট্রাকচারে আমার মনে হয় যে দুটো বছর কিন্তু চলে যাবে। আর দুটো বছর চলে গেলে কিন্তু যারা ড্রাগন চাষ করেছেন এখান থেকে যে বেনিফিটটা পাবেন, পরবর্তীতে ড্রাগনের কি ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ দেখে কিন্তু আপনি আরও হেভি লোহার পাইপ টাইপ দিয়ে স্ট্রাকচার করে সেটা কিন্তু করা যাবে। এই দিকটা ওই শেষ শেষের দিকে আমার সি ভ্যারাইটি আছে, এই মিডিলে আছে মহারাষ্ট্রিয়ান Jumbo, আর এইগুলো হচ্ছে ক্রস ব্রিড। এইখান থেকে আমার তাইওয়ান পিঙ্ক আছে। তাইওয়ান পিঙ্ক দেখুন কি পরিমাণের গ্রোথ, এগুলো সব তাইওয়ান পিঙ্ক।
আর খাবার দেওয়া নিয়ে তো অনেকজন অনেক রকম ভিডিও ইউটিউবে দিচ্ছে, কিন্তু সকলকে বলবো এগুলো বুঝে খাবারগুলো দেবেন, কারণ কার জমির গ্রোথ, গাছ কতটা খাবার খেয়ে আছে, কতটা পরিমাণে প্রয়োজন, সেটা কিন্তু না দেখে নতুন নতুন ভিডিও দেখে বারবার খাবার কিন্তু অ্যাপ্লাই করলে সেটা গাছের ক্ষতিই হবে। গাছের গ্রোথ অনুযায়ী কতগুলো ডাল আপনার নতুন করে তৈরি হচ্ছে বা কতগুলো রাখবেন তার উপর নির্ভর করে কিন্তু খাবারটা দেওয়া উচিত। এটা হচ্ছে আমার সিএন পিঙ্ক, এখানটা তাইওয়ান পিঙ্ক, এইখান থেকে তাইওয়ান পিঙ্ক আছে, খুব heavy growth, Taiwan pink, C N pink, heavy growth. ডান দিকে এটা আমার সিএন পিঙ্ক, ওটাও সিএন পিঙ্ক, এগুলো সিএন পিঙ্ক, এটা তাইওয়ান পিঙ্ক। আমি শুধু গ্রোথগুলো একটু দেখাই। ডাল আমার বেশিরভাগই সব ঝুলে গেছে, এই ডাল আর নতুন করে কিন্তু এক পিসও কুশি রাখা যাবে না, অলরেডি আমার কাটা চলছে। আর কুশি এই টাইমটায় এতটাই বেরোয় যে আপনাকে প্রত্যেক দিন কুশি কাটতে হবে, তা না হলেই কিন্তু অনেক পরিমাণের হয়ে যাবে। আমি রোজের কুশি কাটছি, তারপরেও শেষ হচ্ছে না, এত কুশি বেরোচ্ছে। তো এই সময় নেটের পাশাপাশি আমাদের কাউলিং ক্লে বলে একটা পাউডার আছে, সেই পাউডারটাও অনেকজন দিচ্ছে আমি দেখছি, বা এর আগেও দিয়েছে। আমি এর আগে কোনো দিন দিইনি কাউলিং ক্লে। তো যারা যারা দেবেন একটু বুঝে সুঝে দেবেন, কারণ কাউলিং ক্লেতে অনেক কিছু সুবিধাও আছে আবার অসুবিধাও আছে। তো আজকে ভিডিও বেশি বড় করছি না, শুধু জাস্ট এই বার্তাটা দেওয়ার জন্য। আর ওয়াটার ম্যানেজমেন্টটা সবাই ঠিকঠাকভাবে করবেন, কারণ ফাঁকা অবস্থায় থাকবে গাছ, আর যদি ওয়াটার মানে জল যদি বেশি দেওয়া হয়ে যায়, গাছ বেশি বেশি খাবে, তাহলে কিন্তু আরও বেশি বেশি কিন্তু গাছ হলুদ হয়ে যাবে, সানবার্ন হয়ে যাবে, আর সেই জায়গাগুলো থেকে পচন শুরু হয়ে যাবে। তখন পুরো টোটাল জমিটা কিন্তু শেষের দিক, আর ওই গাছে আর সেইভাবে সেই পরিমাণে কিন্তু আর কেউ ফল পাবেন না। মোটামুটি আমি দেশি জোগাড় লাগিয়ে এটা করেছি, আপনারা দেখতে পারেন ট্রাই করে, কারণ এরকম একটা স্ট্রাকচার লোহা দিয়ে করতে গেলে কিন্তু প্রচুর টাকা খরচা। আমি সেই কারণে, যেহেতু এটা আমাদের এখানে তাপমাত্রাটা ওই আড়াই থেকে তিন মাস মতো ডিস্টার্ব করে, তারপরেই কিন্তু বর্ষা এসে যায়, বর্ষা এসে গেলে আর তো কোনো সমস্যা নেই। আজকে আমি ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখে তাইওয়ান পিঙ্ক, সিএন পিঙ্কের চারা নিতে চাইছেন, আমার দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আগামী দিন তাইওয়ান পিঙ্ক, সিএন পিঙ্ক একটা ভালো কমার্শিয়াল ভ্যারাইটি, বেশ হেভি কমার্শিয়াল ভ্যারাইটি, Jumbo রেটের পাশাপাশি কিন্তু তাইওয়ান পিঙ্ক, সিএন পিঙ্ক থাকবে, কারণ এদের ফলের সাইজ অনেক বড়।